প্রিয় ছাত্রবন্ধুরা, আজকে ABTA test পেপারের 2025-26-এর ভূগোলের সলিউশন যে সিরিজ চলছে, সেখানে 276 পাতার যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর সঠিক উত্তরগুলো জেনে নেব। প্রথমে দেখে নেব এমসিকিউতে কি কি রয়েছে। দেখো, প্রথমেই বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত একটি ভূমিরূপ হচ্ছে বারখান বালিয়াড়ি। 1-2, ট্রপোপজে প্রবাহিত প্রবল বেগের বায়ু হল জেট বায়ু। 1-3, কৃত্রিম উপায়ে জৈব পদার্থ দ্বারা নির্মিত জৈব সার হল কম্পোস্টিং। 1-4, মালাবার উপকূলে অবস্থিত অগভীর হ্রদগুলিকে কয়াল বলা হয়। 1-5, দাক্ষিণাত্যের লাভা মালভূমি অঞ্চলে ব্যাসাল্ট শিলায় যে মৃত্তিকা দেখা যায় সেটি হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা। 1-6, ভারতের প্রধান ধান গবেষণা কেন্দ্র হচ্ছে কটক। 1-7, ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে। 1-8, ভারতের প্রাচীনতম জাতীয় সড়ক গ্র্যান্ড ট্যাং রোডের বিস্তার দিল্লি থেকে কলকাতা পর্যন্ত, খ অপশন। 1-9, বাইরের অন্য কোনো সংস্থাকে দিয়ে কাজ করিয়ে নেওয়াকে বলা হয় আউটসোর্সিং, অপশন ক। 1-10, মিলিয়ন শিটের বিস্তৃতি 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি। 1-11, এক ধরনের দূরসংবেদী যন্ত্র যা কৃত্রিম উপগ্রহে থাকে তাকে ঘ অপশন সেন্সার বলা হয়। 1-12, ভারতের উচ্চতম জলপ্রপাত হচ্ছে কুঞ্চিকল, ক অপশন। 1-13, মরুভূমি অঞ্চলে সৃষ্ট শুষ্ক নদীখাতকে ওয়াদি বলে। 1-14, কচ্ছের রণ যে রাজ্যে অবস্থিত সেটি হচ্ছে গুজরাট। এবার দেখব শুদ্ধ অশুদ্ধ তার উত্তরগুলো। 2-1-1, সাহারা মরুভূমি পৃথিবীর বৃহত্তম ও উষ্ণতম মরুভূমি, শুদ্ধ। 2-1-2, নীলনদের বদ্বীপ হল তীক্ষ্ণাগ্র বদ্বীপ, অশুদ্ধ। 2-1-3, পূর্ণিমা অমাবস্যা তিথিতে ভরা কোটাল হয়, শুদ্ধ। 2-1-4, সিয়াচেন কাশ্মীর হিমালয়ে অবস্থিত, শুদ্ধ। 2-1-5, মেস্তা একটি তন্তু জাতীয় ফসল, শুদ্ধ। মেস্তা কিন্তু পাট জাতীয় একটি ফসল। 2-1-6, ভারতে সর্বপ্রথম দিল্লিতে মেট্রো রেল চালু হয়, অশুদ্ধ, কলকাতাতে চালু হয়েছিল প্রথম। 2-1-7, প্রপাতকূপ নিম্নগতি পর্যায়ে সৃষ্টি হয়, অশুদ্ধ, কারণ প্রপাতকূপ উচ্চ গতিতে সৃষ্টি হয়।
এবার দেখে নেব শূন্যস্থান পূরণের প্রথম প্রশ্নটি কি রয়েছে। 2-2-1, ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বে ড্যাশ কিমি উচ্চতা পর্যন্ত বিস্তৃত স্ট্র্যাটোস্ফিয়ার। এক্ষেত্রে দেখো ট্রপোস্ফিয়ার 18 কিলোমিটার পর্যন্ত, সেখান থেকে যদি আমরা হিসাব করি তাহলে 32 কিলোমিটার আরও যেতে হবে, টোটাল 50 কিলোমিটার, অর্থাৎ ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বে 50 কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত কিন্তু স্ট্র্যাটোস্ফিয়ার। 2-2-2, আটলান্টিক মহাসাগরে ড্যাশ নামক মগ্নচড়াটি বিশ্বের বৃহত্তম, গ্র্যান্ড ব্যাংক। 2-2-3, শিল্পজাত বর্জ্যগুলি প্রধানত বিষাক্ত ও শূন্যস্থান পূরণের এই জায়গাটাতে তোমরা অজৈব লিখতে পারো, ক্ষতিকারক লিখতে পারো, দুটোই হবে। তাহলে কি দাঁড়ালো? শিল্পজাত বর্জ্যগুলি প্রধানত বিষাক্ত ও ক্ষতিকারক বা অজৈব। 2-2-4, কুমায়ুন হিমালয় ড্যাশ রাজ্যে অবস্থিত, উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। 2-2-5, পাইন, ফার, দেবদারু এগুলো ড্যাশ জাতীয় অরণ্য, সরলবর্গীয় অরণ্যের উদ্ভিদ। 2-2-6, ভারতের চা উৎপাদনে প্রথম রাজ্যকে আসাম। 2-2-7, দ্রাঘিমা রেখা ও অক্ষরেখা পরস্পর ছেদ করে যে জালিকা গঠন করে তাকে কি বলা হয়? তাকে বলা হয় ভৌগোলিক জালক, এটাকে আবার গ্র্যাটিকিউলও বলা হয়। এবার দেখব দুই এক কথায় উত্তর। কোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয়? ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয়। 2-3-2, কোন ভূমিরূপ দেখতে হাতল ছাড়া ডেক চেয়ারের মতো হয়? সার্ক বা করি। 2-3-3, তুন্দ্রা অঞ্চলে শীতের রাতে সৃষ্ট রামধনুর মতো যে আলোর ছটা দেখা যায় তাকে কি বলে? তাকে মেরুজ্যোতি বলে। 2-3-4, উপগ্রহ চিত্রে অরণ্য ও শস্যক্ষেত্র কী রং ব্যবহার করে দেখা যায়? লাল রং ব্যবহার করে। 2-3-5, ভারতের বৃহত্তম বিমানবন্দর কোনটি? বৃহত্তম বিমানবন্দর কিন্তু রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটা কিন্তু হায়দ্রাবাদে অবস্থিত। এটা সবচেয়ে আয়তনের দিক থেকে বড় এবং লোক সংখ্যা যদি বলা যায়, লোক কতটা ওঠানামা করে সেই দিক থেকে কিন্তু দিল্লির ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হবে। এবার 2-3-6, দক্ষিণ ভারতের একটি চা উৎপাদক অঞ্চলের নাম নীলগিরি পর্বত। 2-3-7, বানডাকা প্রবল হয় কোন ঋতুতে? বর্ষা ঋতুতে। 2-3-8, পিরামিডের মতো তির্যক বালিয়াড়ির নাম কি? তারকাকৃতির বালিয়াড়ি। এবার ডান বাঁ মিলিয়ে দেখে নেব। 2-4-1, ভারতের বৃহত্তম নদীচর, সেটি কিন্তু ব্রহ্মপুত্র নদের মাজুলি। 2-4-2, ভুর, ভুর কিন্তু হচ্ছে উচ্চগাঙ্গেয় সমভূমির বালি মিশ্রিত সূক্ষ্ম মৃত্তিকা। 2-4-3, মালনাদ, মালনাদ হচ্ছে কর্ণাটক মালভূমিতে রয়েছে মালনাদ।
2-এর 4-এর 4 জয়া, জয়া হচ্ছে উচ্চ ফলনশীল ধান বীজের নাম, জয়া, রত্না, IR8 এগুলো। তাহলে এই ছিল আমাদের শর্ট কোশ্চেনের অ্যান্সারগুলো। এরপর দেখো এখানে 2 নম্বরের প্রশ্নগুলো রয়েছে। খাড়ি বলতে কি বোঝো, মন্থকূপ কি, জৈব ভঙ্গুর বর্জ্য কাকে বলে, স্ক্রাবার কি, RF scale বলতে কি বোঝো, বিবৃতিমূলক স্কেল কি, ক্রান্তীয় চিরহরিৎ বনভূমি কোথায় দেখা যায় অথবা মরু অঞ্চলের প্রসারণ বলতে কি বোঝো, দুন বলতে কি বোঝো, গিরিপথ কি, পলল ব্যজনী বলতে কি বোঝো, মিয়েন্ডার কি। 3 নম্বরের প্রশ্নগুলোও কিছু রয়েছে এখানে দেখো, যে উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের তিনটি পার্থক্য লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। উপগ্রহ চিত্র গ্রহণের পর্যায়গুলি লেখো, এটাও ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বর্জ্য ব্যবস্থাপনায় প্রয়োজনীয়তা, এটাও ইম্পর্টেন্ট। বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা, এটাও ইম্পর্টেন্ট। এইভাবে কিন্তু তোমরা শর্ট কোশ্চেনের সাথে সাথে 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বরের প্রশ্নের উত্তরগুলো তোমরা পড়ে ফেলবে, কারণ এখানে যতগুলো সেট রয়েছে প্রত্যেকটা সেটেই কিন্তু বেশ সুন্দর সুন্দর প্রশ্ন রয়েছে এবং যেগুলো তোমাদের আসার মতো রয়েছে। তাহলে আজকের ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পেজের সলিউশন নিয়ে। ডিসক্রিপশন বক্সে আগের যে সলিউশনগুলো সেগুলোর লিঙ্ক দেওয়া থাকবে, তোমাদের প্রয়োজন হলে তোমরা দেখে নিও। প্র্যাকটিস করতে থাকো, খুব ভালো হোক তোমাদের পরীক্ষা। নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো। ভালো থেকো, ধন্যবাদ।